Hello guys, welcome to my Rakhi cook and blog. আমি আবারও চলে আসলাম রাখি কুক এন্ড ব্লগ থেকে রুশি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা কি বানাবো জানো? আজকে আমরা বানাবো সেই ভাইরাল ডিমের মশলার রেসিপি। তো শুনেই তো মুখে জল এসে গেল, তাই না? তো চলো দেখে আসি কীভাবে বানাই। তো প্রথমে মা এখানে শসা কুচি করে নিচ্ছে। তো শসাগুলো কিন্তু অনেক মিহি এবং অনেক ছোট ছোট পিস করে কাটতে হবে। দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট পিস করে কাটা হচ্ছে। তো ছোট ছোট পিস করে কাটার কারণটা হলো, যখন আমরা এটাকে মাখবো তখন যেন আমাদের সুবিধা হয়। তারপর কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছে, কারণ পেঁয়াজ না দিলে তো আসল টেস্টটাই আসবে না। কারণ পেঁয়াজের ঝাঁঝে অনেক একটা টেস্ট আসবে, টেস্টটা আমাদের মুখের স্বাদ আরও বাড়াবে। এখানে একটি বাটির মধ্যে শুকনো মরিচ হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছে, তারপর শসা কুচি এবং পেঁয়াজ কুচি নিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। যতক্ষণ না
তারপর
মাখিয়ে নিচ্ছে খুব ভালো করে, তারপর দিয়ে দিল সস, কাসুন্দি, লেবুর রস। এটা হচ্ছে রুচি তেঁতুলের চাটনি। এখন একটি চামচ দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিল। এখন আমরা ডিমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা অনেক নিখুঁতভাবে এই ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো যতক্ষণ না ছাড়িয়ে নিচ্ছি, আপনারা সবাই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। তো এখানে অনেক সুন্দর করে আমার মা ডিমের চুচাগুলো ছুলছে। তো এখন আমরা খাবো। গাইস, আমি কিন্তু ডিমের মধ্যে মশলাটা প্রায় দিয়ে দিয়েছি। ও গাইস, আমি একটা বাইটে বসিয়ে দিলাম। ওহ, যে টেস্টি হইছে ভাই রে ভাই, অনেক স্বাদ হইছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এরকম রেসিপি বানিয়ে খাবেন। তো এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মনে রেখেন লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
তখন
ও হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলে গেছি কথার মাঝখানে। তো আজকে সকালে হয়েছে কি, মামাকে সকাল থেকে বলছে যে স্কুলে যাবে, একটা ডিম খেয়ে যাও, ডিম খেয়ে যাও। কিন্তু সত্যি কথা বলতে আমি ডিম একদমই পছন্দ করি না। তো মা বিকালে বুদ্ধি করে আমাকে এই মশলা রেসিপিটা বানিয়ে দিল ভাইরাল। তো আমি খাচ্ছি তো খাচ্ছি, জাস্ট আমার চেহারার দিকে তাকান যে আমি কতটা হ্যাপি। আমি কিন্তু ডিম একবারেই পছন্দ করি না, জাস্ট যখন আমি রেসিপিটা খাইছি আমার মনে হচ্ছে আমি অন্য একটা জগতে হারাই গেছি। অনেক টেস্টি ছিল, আপনারা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এখন দেখি আমার সাথে সাথে আমার মাও ডিম খাচ্ছে। আমার মাও কিন্তু ডিম পছন্দ করে না অতটা, মাঝে মাঝে খায় আর কি। তো গাইস, আপনারা কিন্তু কথার মাঝখানে মাঝখানে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলে যাবেন না।
এবার শেষ করে দাও।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।